নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও তোমাদের সকলের ভালোবাসায় ভালো আছি। তো এখন বাজে দুপুর একটা, আজকে হচ্ছে শুক্রবার। আজ থেকেই ব্লগটা শুরু, এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো আমি সকাল থেকেই শুরু করতাম। অ্যাকচুয়ালি কী বলো তো, ওই সকালবেলা ওই ও অফিস যায় তো, এবার সকালবেলা অত তাড়াহুড়োর মধ্যে হয় না। মানে হচ্ছে কি যে টিফিন করে দেওয়া, তারপরে যদিও বা রান্নার দায়িত্বটা মাই মাই হ্যান্ডেল করে, তাও আর কি মানে টিফিনের ব্যাপারটা আমি করি। তো সেই জন্য সেই ক্ষেত্রে হয়ে ওঠে না অতটা, বুঝতে পেরেছো? তো যাই হোক, এখন বাজে হচ্ছে একটা, তোমাদের বললামই। আর ও কিছুক্ষণ আগেই অফিস গেল। তো আমি এখন লাঞ্চ করব, লাঞ্চ করাটাই শুধু বাকি আছে। লাঞ্চ করব, করে নিয়ে তারপর একটু পড়াশোনা করতে বসবো। তারপর বিকেলবেলা যদি একটু বেরোই, মানে আমার একটু স্পা করতে যাওয়ার কথা আছে, তো যদি যাই তাহলে নিশ্চয়ই তোমাদের দেখাবো যতটা পারবো। কেন রাস্তায় বেরিয়ে যাওয়ার পরে অতটা ক্যামেরা ধরে ধরে যাওয়াটা ঠিক না আমার যতটা মনে হয়। কেন রাস্তাঘাটের ব্যাপার তো, গাড়ি ঘোড়ার ব্যাপার, অত ক্যামেরা ধরে ধরে যাওয়াটা ঠিক নয়। তো স্পাটা ভাবছিলাম অনেক দিন ধরেই করব, তো হয়ে উঠছিল না, কারণ কি স্কুল থেকে আসতাম এসে আর ভালো লাগতো না স্পা ফা করতে যাওয়া, একটা এনার্জিরও তো ব্যাপার আছে না, তো সেই জন্য আমি করতাম না। আর দু মাস হয়ে গেছে আমি স্পা করিনি। আর যাদের স্ট্রেটনিং চুল না, তাদের একটুখানি এই সমস্ত স্পা এই ধরনের জিনিসগুলো মেনটেন করতে হয়। পার্লার থেকেই বলে দিয়েছিল যে এগুলো করবি কিন্তু। তো আমি যেহেতু দু মাস হয়ে গেছে করিনি, তো আজ এখন তো গরমের ছুটি চলছে, এখন ভাবলাম তাহলে আজকেই যাওয়াটা পসিবল, কেন কি তারপরে আমাদের এই আঠেরো তারিখ থেকে স্কুল খুলে যাবে, তারপরে আর যাওয়াই হবে না। হুম, তো সেই জন্য আমি আজকেই ভাবলাম যাব। আর অফারও আছে, তো অফারের সুযোগটাও নেওয়া উচিত, তো সেই জন্য আমি অফারেও করে নিতে পারবো। তো এই আর কি। আর কি একটা বলতে যাচ্ছিলাম জানো তো, তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে যে যেই স্কুলে আমি চাকরি এখন করছি, স্কুলের মানে টিচাররা এত ভালো, মানে কি বলবো, সত্যিকারই খুব হেল্পফুল, খুব হেল্পফুল। মানে আমি আমার এর আগে আমি গোদরেজে করতাম, গোদরেজ হচ্ছে একটা অন্যরকম কাজ আর কি, কিন্তু স্কুলের চাকরিটা ঠিক আমার পড়াশোনার সাথে খুবই মিল খেয়ে গেছে, তো খুবই ভালো। আর ওরা সত্যিই খুব ভালো। মানে আমি সত্যি কথা বলবো, আমার ছোটোবেলা থেকে অত বন্ধু ছিল না, মানে প্রচুর যে বন্ধু, বন্ধু সার্কেলটা আমার খুবই কম ছিল আর কি। কেন আমার মানে ভাগ্যেই, মানে কি বলবো, কুষ্টিতেই আছে যে বন্ধু ব্যাপারটা আমার ঠিক অতটা স্যুট করে না, ঠিক আছে? তো যাই হোক, কিন্তু আমার ছোটোবেলা থেকে বন্ধু নেই এরকম বলবো না, ছিল। এবং আমার দু তিনটে বন্ধু ছিল, সেই বন্ধুরা এখনও আমার আছে, এখনও তাদের সাথে যোগাযোগ আছে, তারাও খুব ভালো। কিন্তু এই যে আমার স্কুলে যে জয়েন করার পর এরা আমার সত্যিকারের, আমি মনে করি যে এরা মানে ওই স্কুলে যাওয়ার পর থেকে না, মানে স্কুলে যখন যাই তখন আমার মানে কাজের তো চাপ থাকেই, সে সব জায়গায় কাজের চাপ থাকবে, তুমি বসে বসে তো আর সে কাজে কাজ করবে না, বসে বসে থাকবে ওরকম তো হবে না। কিন্তু কাজের মধ্যেও এতটা মজা, এতটা ফ্রেন্ডলি ব্যাপার রয়েছে, খুব ভালো। মানে পার্সোনাল যে সমস্ত ব্যাপার আছে সেগুলো তো সব কথা তো বলা যায় না, না তো খুব ভালো এটা বলতে পারি। আমি ব্লগের মধ্যে এই জন্যই তুলে ধরলাম, কেন তোমাদের তো খুব একটা আমি ব্লগ করে দেখাতে পারি না, কেন স্কুলে গেলে না একটুখানি ও সমস্ত ভিডিও টিডিও অ্যালাউ করে না মনে হয়, তো আমি কোনোদিনও পারমিশন নিইনি, কিন্তু করে না, এটাই স্বাভাবিক, না করাটাই স্বাভাবিক, তো সেজন্য আমি করিনি। তো আমি সেজন্য তোমাদেরকে মুখেই বলছি ওরা খুব ভালো, এই আর কি। তো যাই হোক, আমি এখন লাঞ্চ করিনি, চলো এবার কোকো আমি বাইরে থেকে বন্ধ, ভেতর থেকে বন্ধ রেখেছি, যখন আসতে বললাম কোকোকে তখন আসলো না, এখন আমি বন্ধ রেখেছি বলে এখন দরজা ধাক্কাচ্ছে। তো যাই কোকোকে খুলি, খুলে নিয়ে তারপরে যদি লাঞ্চ মা বাবা করে তাহলে চলো লাঞ্চ করে নিই তাড়াতাড়ি করে। ওঠো কোকো, তাড়াতাড়ি খাতে ওঠো, খাতে উঠবে না তুমি? তোমার নতুন খেলনা কোথায়? নতুন খেলনাটা কোথায় কেন? নতুন খেলনা? ও একটা নতুন খেলনা কিনে নিয়ে এসছে মা বাবা, তা এখন নিয়ে ও খুব যেই আসছে তাকেই দেখাচ্ছে। ওর একটা বালতির মধ্যে ওর প্রচুর খেলনা রয়েছে, দাঁড়াও তোমাদের ওর খেলনার সেটটা দেখাই, দাঁড়াও চলো তোমার খেলনাটা নিয়ে আসি, তোমার খেলনাগুলো সব নিয়ে আসি, চলো। কোকো সিট, এই যে এইটা ওর খেলনার বালতি আর কি, খুব এক্সাইটেড হয়ে গেছে, নিয়ে এসছি। ও একদম ও ও যেরকম নিজেকে ভালোবাসে সেরকম ও এই বালতির বালতিটাকেও ভালোবাসে। বুঝতে বলেছি সিট, সব ভুলে গেছো মূর্খ কোথাকার, বসো চুপ করে। সব শেখানো হয়েছিল ছোটবেলা, সব ভুলে গেছে, পচা ছেলে কোথাকার। তোর খেলনাগুলো নিয়ে আমি খেলবো? তোর খেলনা তো তোরই থাকবে, এরকম হিংসুটিপনা বুদ্ধি কেন তোর? হ্যাঁ চুপ করে বসবে, ঠিক আছে? আমি যেই যেই খেলনাগুলো বার করবো সেগুলো শুধু দেখবে। এই যে ওর খেলনার এই ব্যাপার, বালতিটার মধ্যে সমস্ত খেলনা আছে। এই আবার বসো, সেই একদম বকা দেবো কিন্তু কোকো, বলে দিলাম, কোনো কথা শুনিস না এখন তুই। বসবি, চুপ করে বসবি। ওকে আমি বকেছি বলে ও কাঁদছে। ও মায়া, তুমি কানু করতো? দেখেছো ওর চোখে জল, তোমরা দেখো খালি ওর চোখে জল।
বুঝতে পারছো নাকি আমি জানি না, দেখো জাস্ট দেখো। মা দাঁড়া, তোকেই দেবো বাবা, তোকেই দেবো। এই যে ওরা এই একটা খেলনা, এই যেটা ওর নতুন খেলনা, খুব আকর্ষণ করেছে খেলনাটা ওর নতুন খেলনা। এই একটা খেলনা, এই একটা খেলনা, উফ এটা খেলনা না, এই একটা খেলনা, এই একটা খেলনা, কত খেলনা, আর খেলনা নেই, এগুলো সব ইয়ে বোকা বোকা জিনিস। এগুলো সমস্ত খেলনা, ও এই নিয়েই সবসময় থাকে। কোন খেলনাটা নিবি? এগুলো তো এখন পুরনো হয়ে গেছে, এগুলোর একদমই পছন্দ না, এগুলোর পুরনো হয়ে গেছে বলে এগুলোর প্রয়োজন নেই। এটা ওর এখন ভালো লাগে না। ওই এই এই আওয়াজটা শুনলে ভয় পায়, দেখো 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 ভয় পায় এই আওয়াজটা। এটাও এখন পুরনো হয়ে গেছে, এগুলো এখন পুরনো, সব পুরনো। এটা নতুন, তুমি এটা নেবে? এই যে এইটাও এখন খেলে না, এই দেখো ভয় পাচ্ছে। এটা খেলবি? কি সুন্দর দেখো জুতোটা। যাই হোক, দিদি শুধু বকে না, দিদি আনরও করে। আনর করে তো দিদি? দিদি কি খালি তোমাকে বকু করে? আনর করে তো? কি হলো বনো? শোনো আমার ঝন্টু কষ্ট পেয়েছে, শোনা আমার ঝন্টুটা কষ্ট পেয়েছে রে, আমার ঝন্টু রে ঝন্টু। ও ব্যাস ওর মুড ভালো হয়ে গেছে, একটু আদর করে দিলেই হবে। তোমরা কিন্তু জানিও যে কোন খেলনাটা বেশি সুন্দর, ঠিক আছে? কমেন্টে জানিও। আর দেখো ওর যে খেলনাটা পছন্দ সেটা কিন্তু ও নিয়ে বসে পড়েছে, দেখাচ্ছি তোমাদের। কি নিয়ে তো তুমি তুমি কি নিয়ে তো খেলনা, খেলনা নিয়ে তো? ও খেলনা নেওয়া যাবে না, জুতো। তো আমি জানো তো মানে কুকুরদের এই জন্যই ভালোবাসি, ওরা সত্যি খুব ভালো হয়। তুমি একটা মানুষকে যদি কিছু বলো শান্তি করে বলতে পারবে? কোনো দিন বলতে পারবে না শান্তি করে। কিন্তু একটা কুকুরকে যদি তুমি কিছু বলো, তাকে যদি তুমি কাছে টেনে নাও, এ বলছি না যে অন্যায় করে বকবে বা কিছু করবে, সেটা বলছি না, মানে এই যে আমি কোকোকে এখন বকলাম, ও কিন্তু একটু কষ্ট পেয়েছে ঠিকই, ওকে যখন ভালোবাসলাম ও কিন্তু নিজের মানে মনে ফিরে গেছে আবার, সেটাই বলতে চাইছি। তো মানুষকে সেটা সেই জিনিসটা বলে শান্তি নেই ভাই। আমি একটা ভিডিও দেখছিলাম, ভিডিওতে বলছিল মানুষের সাথে কম মেশো, পশু পাখির সাথে বেশি মেশো, হ্যাঁ তাহলে দেখবে মনটা শান্তি থাকবে, জীবনে অনেক শান্তি পাবে। ঠিকই বলেছে, মানুষের সাথে মিশলে তুমি শান্তি পাবে না, আরও ঝামেলার পর ঝামেলা বাড়বে। বরং পশু পাখির সাথে যত মিশবে সত্যি ভালো, এদের মন সত্যি খুব ভালো হয়। এদের সাথে তুমি যদি দুটো কথাও বলো না, মনের দরে দুঃখ বললে বুঝবে না কিন্তু কিছু, হয়তো বুঝতেও পারে জানি না, তো তাও এরা কিন্তু কাউকে কথা, এর কথা ওকে গিয়ে বলবেও না, এরা কিছুই করবে না, এদের বলে সত্যিই শান্তি আছে। আমি সেজন্য কুকুরকে ভীষণ ভালোবাসি, কুকুরকে ভীষণ ভালোবাসি আমি, ঠিক আছে? এই এই কুকুরকে ভালোবাসার জন্য আমাকে হয়তো অনেকে পছন্দও করে না, না করুক, আমার কোনো যায় আসে না, কেন কি আমি তো আর তাদের জন্য আমি আমার জীবনের পছন্দর তালিকাটা বদলে দিতে পারি না। আমি যেমন তেমনই, ঠিক আছে? আমি তো আর অন্য কাউকে ভালোবাসছি না বা নোংরা কাজ করছি না, আমি কুকুরকে ভালোবাসছি, পশু বিড়ালকে ভালোবাসি, এবং কি আমার হাজবেন্ড স্নেহাশিস, সেও কিন্তু কুকুর বিড়াল সমস্ত এই সমস্ত পশু পাখিদের খুব ভালোবাসে। আমাদের দুজনের যেহেতু মানসিকতাটা মিলে গেছে, তাই জন্য আমার কোনো যায় আসে না কি আমাকে কুকুরকে আমি ভালোবাসছি বলে বা বিড়ালকে ভালোবাসছি বলে আমাকে পছন্দ করছে না, অপছন্দ করছে। হতেই পারে, সবার যে কুকুর বিড়াল পছন্দ হবে তা মানে যাদের পছন্দ হয় না তারা হয়তো মানুষ বেশি পছন্দ করে। আমিও মানুষ পছন্দ করি, এ নয় যে পছন্দ করি না, ঠিক আছে? কিন্তু আমি পশু পাখিদের বেশি ভালোবাসি, পশু পাখিদের বেশি ভালোবাসি। সে পাড়ার মানে পাড়ার কুকুরই হোক বা ঘরের কুকুরই হোক, যেই কুকুরই হোক না কেন, এ নয় যে আমি ঘরের কুকুরদের বেশি আতুতুতু করি আর পাড়ার কুকুরদের খারাপ ব্যবহার করি, ওরকম কিন্তু একদমই না। আমি যখন বর্ধমানে যাই, আমি ভিডিওতে অত দেখাই না, কেন কি ভিডিওতে দেখাই না কারণ আমার হাজব্যান্ড যে আছে সেও অত পছন্দ করে না ভিডিও টিডিও করে লোকজনকে জানিয়ে কাজ করানো, আর আমিও পছন্দ ঠিক করি না। কিন্তু আমি ভিডিওটা শুধুমাত্র করি তোমাদের যাতে ভালো লাগে সেজন্যই, কাউকে দেখানোর জন্য বা কিছুর জন্য আমি কিন্তু করি না, ঠিক আছে? তো যাই হোক, আমারও ভালো লাগে। তো আমি যখন বর্ধমানে যাই, আমার শাশুড়ি মা যত মানে যখন থাকে তখন আমার শাশুড়ি মাই দেয়, কিন্তু অত তো পারে না যেরকমভাবে আমরা দিই। তো আমি যখন বর্ধমানে যাই তখন আমি আমাদের পাড়ার কুকুরগুলোর জন্য মাংস কিনে নিয়ে রেখে দিয়ে আসি। তারপরে যখন শনি রবিবার করে যাই তখন আমরাই দিই মাংস ভাত কুকুরগুলোকে দিই। তাছাড়াও পাড়ার অনেকে আছে, আমার পাশের বাড়ি একজন আছে, তারাও কুকুরদের খাবার দেয় যেটুকুনি পারে। সবাই যে মাংস ভাত দিতে পারবে বা সবাই যে বিস্কিট দিতে পারবে সেরকম তো না, যেটুকুনি পারে অন্তত মাথায় হাত বুলিয়ে যদি কুকুরদের দেয় তাও তাদের একটু শান্তি, ঠিক আছে? তো দেয় আর কি। হুম, তো আমার মনে হলো তাই জন্য বললাম। তো দেখো, তারা তো তারা সবার আগে হচ্ছে মানুষ তো পরে এসেছে, আগে কিন্তু এরাই এসেছে পৃথিবীতে। কে জানে কে জানে না আমি জানি না। আর দেখো আমরা এদেরকেই উৎসাহী করি। আর সব থেকে বড় কথা জানো, আমার শ্বশুর মশাই এখন তিনি নেই, আমার শ্বশুর মশাই খুব ভালোবাসতেন পশু পাখি, খুব ভালোবাসতেন। সেজন্যই হয়তো আমার বর ওরকম হয়েছে। আমার পশু আমার শ্বশুরমশাই পশু পাখি খুব ভালোবাসতেন। আমাদের শ্বশুরবাড়িতে একটা কুকুরও ছিল একটা সময়, কিন্তু তিনি সে মারা গেছে বলে তাই জন্য অন্য ব্যাপার। কিন্তু আমার শ্বশুরমশাইরও কিন্তু একটা কুকুর ছিল, কুকুরকে খুব ভালোবাসতো।
তো তো আমি এখন লাঞ্চ করতে যাব। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, অনেক কিছুই বললাম। তো তোমরা জানিও কোকোর খেলনাগুলো কেমন হয়েছে, ঠিক আছে? আর আমি এখন কোকোকে দেখ, তুমি ঘুনু করবে না খেনু করবে? কি করবে বনো? কি করবে বনো? তোমার কষ্ট হয়েছে? তোমার ঘুম পেয়েছে? তুমি ঘুনু করো, খেলবো পরে খেলবো। হ্যাঁ খেলু করবে? দেখো আমি একটা একটা একজনের নাম বলবো, ও এখনই ওর প্রিয় খাবারের নাম বলবো, এখনই এক্সাইটেড হয়ে যাবে। ক্যালসিয়াম বোনস খাবে? ক্যালসিয়াম বোনস খাবে? ক্যালসিয়াম বোনস তো নয়, ক্যালসিয়াম স্টিক। ক্যালসিয়াম স্টিক খাবে? নেবে? ক্যালসিয়াম স্টিক কই? ক্যালসিয়াম স্টিক, ক্যালসিয়াম স্টিক কই? দেবো দেবো? তোমার পুরোনোটা কোথায় গেল? পুরোনোটা খেয়েছো? আগে ওইটাকে শেষ করবে, তারপরে তোমাকে নতুন দেবো, ঠিক আছে? বুঝলে কিছু পুচকুরাম? তুমি কিছু বুঝলে আমি কি বললাম তোমায়? ঘুমাও ঘুমাও, সই করো, আমি খেয়ে নিই, ঠিক আছে? টাটা। তো আমার লাঞ্চ করা হয়ে গেছে, এখন এবার একটু পড়াশোনা করবো। আর এখন ঘুমাবো না, কেন সাড়ে তিনটে তিনটে বাজে, সাড়ে তিনটে বাজে না। তো এখন আমি যদি ঘুমোতে যাই বা পড়ে ঘুমোতে যাই তাহলে আমার আর যাওয়া হবে না বিকেলবেলা। তো এখন নর্মালি পড়বো, পড়ে নিয়ে তারপরে যদি বিকেলে যাই তাহলে তো নিজেই নিশ্চয়ই দেখাবো। তো যাই হোক, ভিডিওটা দেখতে থাকো।
তো আমি রেডি হয়ে গেছি, আমি অনেকটাই দেরি হয়ে গেল, দেরি মানে কি পাঁচটা বাজে আর কি। তো আমি ভেবেছিলাম সাড়ে চারটায় বেরো বেরোবো আর কি। তো যাই হোক, চলো তাড়াতাড়ি করে বেরিয়ে পড়ি, দেখতে থাকো ভিডিওটা।
আমি পার্লারে পৌঁছে গেছি, এবার ওয়েট করছি কখন আমি হেয়ারটা কী করব। তো যাই হোক, ওয়াশ করবো ফার্স্টে। তো আমি একটা কথা বলি, নিজেকে ভালো রাখার জন্য না এগুলো কিন্তু লাইফের মধ্যে পড়ে, মানে নিজের একটু কেয়ার নেওয়া, নিজেকে নিয়ে থাকা সব থেকে বড় জিনিস। তুমি তোমার যদি মন ভালো না লাগে, আমার যেরকম আমি একটু শপিং করি, তারপরে মন ভালো না লাগলে একটু কোনো কোনো সময় নিজেকে কেয়ার করি, এই সমস্ত জিনিসগুলো নিয়ে আমি বিজি থাকার চেষ্টা করি কোনো কোনো সময়। আর এখন আমি বেরিয়ে পড়েছি দেখো।
আমি কিছুক্ষণ আগে ঘরে এসেছি, তো এখনও ফ্রেশও হয়নি। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে আবার দেখা হবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর এখন কিছুক্ষণ পরেই ডিনার করে নেবো, এখনও স্নেহাশিস আসেনি, আসবে তারপরে একটু চা ফা খেয়ে নিয়ে ডিনার করে নেবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।